নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটা হলো চিকেনের। আজকে আমার ছোটো মেয়ে খুব বায়না করছিল যে মা আজকে একটু চিকেন বানাবে, তাই আমি আজকে চিকেনের একটা নতুন ধরনের রেসিপি করছি, তোমরা দেখো। দেখো, একটা কড়া প্রথমে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে প্রথমে চিকেনটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তো আমি এবার চিকেনগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব চিকেনগুলোকে তেলে দিয়ে দেবো। বন্ধুরা, এই অবস্থাতে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরে আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না। আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখানে খুব বেশি দেবো না, পরে আবার লবণ দিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে লঙ্কা আর লবণ দিয়ে মাংসটাকে আরও ভালো করে আরও মিনিট দেড় ভেজে আমি রেখে দেবো। এতে মাংসর কালারটা খুব দারুণ আসবে, টেস্টটাও হবে খুব দারুণ। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো রান্নাটা। বন্ধুরা দেখো, 5 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। এবার এটা আমি অফ করে রেখে দেবো। অফ করে দিলাম, এবার রেখে দেবো। এবার অন্য একটা কড়া বসাবো। দেখো, আমি অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি এতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাক, তারপর আমি আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি এরমভাবে কেটে নিয়েছি। আমি চিকেন বেশি আলু দিয়েই করি, কারণ আমার মেয়েরা তো আলু তাদের চাই চাই, যে কোনো তরকারিতে আলু দিতেই হবে। সেই জন্য আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এবার সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। সামান্য হলুদ, আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এতে কালারটা খুব ভালো আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, কিন্তু যেহেতু মাংসটা আমি আগে থেকেই কাশ্মীরি লঙ্কা দিয়ে ভেজে রেখেছিলাম, সেই জন্য আমি আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না। বন্ধুরা দেখো, আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি তুলে নিচ্ছি। এবার যা তেল আছে আলু ভাজার পরে ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি কুচি করে কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখো একদম কুচিয়ে রেখেছিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব বেশি তেল নেই, বেশি তেল ব্যবহার করব না, কেননা আগে আমি যেহেতু মাংসটাকে তেলে ভেজে নিয়েছিলাম সেই তেলটা তো ব্যবহার করতে হবে, সেই জন্য আমি পেঁয়াজটাকে খুব বেশি তেলে ভাজবো না। মিনিট খানেক ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা খুব বেশি লাল হয়নি, হালকা লাল রং ধরেছে। এবার আমি এর সঙ্গে রসুন বাটা দেব। আমি এখানে 2 চামচ রসুন বাটা ব্যবহার করব। রসুনটাকে পুরো মিহি করিনি, আদা বাটা করে নিয়েছি। বড় চামচ হলে তোমরা 2 চামচ ব্যবহার করবে, আর আমি যেহেতু ছোটো চামচ ওই জন্য আমি এখানে 4 চামচের মতো ব্যবহার করছি। দিয়ে পেঁয়াজের সঙ্গে রসুনটাকেও ভালো করে ভাজতে হবে। বন্ধুরা দেখো, আমি 1 মিনিটের মতো রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছিলাম। এবারে এখানটা আবার আদা বাটা দিয়ে দেবো।
এখানে আমি 4 চামচ, ছোটো চামচে 4 চামচ আদা বাটা ব্যবহার করব। এখানে মাংসের পরিমাণ যতটা সেরকমভাবে ব্যবহার করতে হবে। এখানে আমার 800 গ্রাম মাংস আছে, যার জন্য আমি এই পরিমাণে ব্যবহার করলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে আরও মিনিটখানেক কষিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, হাই রাখলে এই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। 1 মিনিট আমার কষানো হয়ে গেছে আদা রসুন পেঁয়াজ। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু আগে মাংসতে আমি হলুদ দিইনি, এখানটা 1.5 চামচ আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর 1.5 চামচ আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটি সব ছোটো চামচের কথা বলেছি, বড় চামচ নয়। দিয়ে আবার ভালো করে আদা রসুন পেঁয়াজের সঙ্গে এই লঙ্কা হলুদটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় মিডিয়াম আঁচ রাখতেই হবে, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এরমভাবে আমি আরও মিনিটখানেক কষিয়ে নেব। দিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তারপর আমি মাংসগুলোকে দিয়ে দেবো। ওটাকে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তোমরা এখানে বুঝতে পারবে যে মশলাটা হয়ে এসেছে। এবার সেই অবস্থাতে আমি সেই চিকেন, ভাজা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো, আগে মাংসগুলোকে দিয়ে দেব, তারপরে তেলটাকে দেব পরে। দিয়ে একবার নেড়ে নেব। 1 মিনিটের মতো নেড়ে নেবো। নিয়ে যে তেলটা ছিল ভাজা, সেই তেলটাকে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি সেই তেলটাকে দিয়ে দিচ্ছি। দেখো, এখানে বলি, আমি কিন্তু এই মাংস যখন ভেজেছিলাম তখন লবণ দিয়েছি, তাই জল দিয়ে তারপরে হচ্ছে কি আপনারা স্বাদটা দেখে তবে বাকি লবণটা দেবেন, কারণ আমাদের আলুতেও লবণ দেওয়া আছে। এবারে খুব ভালো করে আরও 5 মিনিট কষিয়ে নিতে হবে। নিলেই আমাদের মাংস থেকে আরও তেল ছেড়ে যাবে এবং অপূর্ব খেতে হবে। বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো।
তো অন্য ভিন্ন পদ্ধতিতে করার চেষ্টা করেছি। এতে তোমরা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করব না। দেখো বন্ধুরা, এখানে কতটা তেল ছেড়ে দিচ্ছি তোমরা দেখো, ভালোভাবেই দেখতে পাচ্ছ। গ্রেভিটা কতটা সুন্দর হয়ে আসছে ধীরে ধীরে। পেঁয়াজগুলো গলে গেছে, মশলাটা ভালোই গলে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিট কষে নিয়ে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। বন্ধুরা, আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুর সঙ্গে আরও 5 মিনিট কষিয়ে নিচ্ছি। নিয়ে গরম জলের পাশে বসিয়ে দিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। দেখো এখানে আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা গরম আছে বন্ধুরা, এখানে গরম জলই ব্যবহার করবে। বেশি জল দেবে না। ফুটুক, ফুটলে সিদ্ধ হয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি 5 মিনিট পরে। বন্ধুরা, এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি, খুবই সামান্য। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো, যাতে কম সময়ের মধ্যে আলু আর মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি কতটা কীরকম হলো এই কারিটা। দেখো বন্ধুরা, আলু সিদ্ধ হতে এখনও বাকি আছে, আরও মিনিট পাঁচেক সময় লাগবে আলু সিদ্ধ হতে। মিনিট পাঁচেক পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো, যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়। প্লিজ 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 তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে আমার চ্যানেলটা এগিয়ে যাবে। আমি এবার আবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো, এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে রান্না আমার এই পর্যন্ত। তো আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে, আবার বলছি, একটা লাইক করে দিও। আজকে এই রেসিপি আমার এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।